Good evening everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বাজে এখন ঘড়িতে 5:30 মতন, আর এখন থেকে ভিডিওটা শুরু করছি। আজকে তোমরা যে ভিডিওটা দেখছো সেটা হচ্ছে ধনতেরাসের দিন সন্ধ্যেবেলার ভিডিও। আর এদিকে দেখো দিদির মেয়ের ঘুম ভেঙে যাওয়াতে ও কিন্তু সোজা নিচে চলে এসেছে। আর নিচে এসেই দেখতে পেয়েছে আমাকে রেডি। ব্যাস, ওর প্রথম প্রশ্ন কোথায় যাচ্ছে, আর দ্বিতীয় কথা হলো আমি প্রত্যেক দিনই বেরাচ্ছি কোথাও না কোথাও, তাহলে ওকে কেন আমি ঘুরতে নিয়ে যাচ্ছি না। চেন্নাইতে যখন থাকতাম তখন ফোনে ভিডিও কলে ওকে অনেকবার বলেছি আমি যাই কলকাতায়, তোকে নিয়েও ঘুরতে যাব। তাই আজকে ওর বায়না হয়েছে আমি আর তিতান, মানে আমি আর মিস্টার চক্রবর্তী যেখানেই যাই না কেন ওকেও সাথে করে নিয়ে যেতে হবে। তো সেই কারণের জন্য ওর চুলটা সবার প্রথমে বেঁধে দিলাম, তারপর রেডি করিয়ে দিয়েছি। আর এদিকে ওর মা প্রথমটায় বারণ করছিল, তারপর আমি বললাম থাক, যেতে যখন চেয়েছে নিয়ে যাই, একটুখানি ঘুরিয়ে নিয়ে চলে আসবো। তবে ঘুরতে নিয়ে যাচ্ছি না, আমার কয়েকটা দরকারি জিনিস কেনার রয়েছে, সে কয়েকটা দরকারি জিনিস কিনতেই যাচ্ছি, সাথে করে ওকে নিয়ে যাচ্ছি, এই আর কি। ওর ঘোরাও হবে আর আমার এদিকে জিনিসগুলো কেনাও হবে। তো জিনিস কিনবো বললামই ঠিকই, কিন্তু কি কিনবো সেটা তোমাদেরকে আর বলিনি। তো কিনবো হচ্ছে যেটা, সেটা লাগবে কালী পুজোর দিন, দুদিন পরেই তো কালী পুজো। আর জানো তো আমার মা খুব আশা করেছিল এইবার যখন আমি এক মাসের ছুটিতে আসছি বাড়িতে কালী পুজোটা করবে, কারণ মানসিকের পুজো তো অনেক দিন হয়ে গেছে, মানে দেবো দেবো করে আর হচ্ছে না। তো এর মধ্যেই তো মায়ের চোখ অপারেশন হয়ে গেল, তো কালী পুজোটা আর দেওয়া হলো না। তো সেই কারণের জন্য মা ঠাকুরমশাইয়ের সাথে কথা বলেছে যে বাড়িতে যেহেতু কালী পুজো দিতে পারছি না, তো কালী পুজোর দিন মন্দিরে কি পুজোটা দেওয়া যাবে? তো ঠাকুরমশাই বলল কেন দেওয়া যাবে না, অবশ্যই দেওয়া যাবে। তো তোমরা যদি অঞ্জলি দিতে চাও তাহলে তোমরা সবাই উপোস করে থেকো। তো যাই হোক, তো সেখানে তো পুজো হবে, তো মায়ের জন্য দিদি নিয়েছে একটা শাড়ি, মানে কালী ঠাকুরের জন্য দিদি নিয়েছে একটা শাড়ি, আর এদিকে আমি নিয়েছি কালী ঠাকুরের জন্য একটা ওড়না। তো এই ঠাকুরের ওড়না তো কোনোদিনও কিনিনি, কোন দোকানে পাবো প্রথমটা না বুঝতে পারছিলাম না। প্রথমটায় ভেবেছিলাম বিয়েতে যেরকম ওড়না লাগে সেরকমই হয়তো ওড়না লাগবে। তো আমার শ্বশুরমশাইকে জিজ্ঞাসা করলাম, বললো তুই একবার ঠাকুরের দোকানে মানে দশকর্মার দোকানে জিজ্ঞাসা করে দেখ, ওখানেই হয়তো পেয়ে যাবি। তাই বাবার কথা মতন চলে এসেছি আমাদের এখানকারই একটা ঠাকুরের যেখানে জামা কাপড় পাওয়া যায় সেই দোকানে। তো সেখানেই পেয়ে গেলাম, আর দেখতেই পেলে ওড়নাটা আমি নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিলাম মায়ের গোপালের জন্য একটা জামা, তো সেটা প্যাম্পুই কিন্তু পছন্দ করে দিয়েছে। তো ওখানে জামা তো আর ওড়নাটা নেওয়া হয়ে গেছে। আর আমাদের বাড়ির জন্য নিয়ে নিলাম কিছু ফুল, কারণ আমি এখন প্যাম্পুকে বাড়িতে দিয়ে সোজা যাব শ্বশুর বাড়িতে। আজকে যেহেতু ধনতেরাস, আর বললামই তোমাদের ধনতেরাসের জন্য কয়েকটা জিনিস কিন্তু কিনেছি কালকে, ঠাকুরের সামনে দেবো, তো আমাকে তো বাড়িতে যেতেই হবে।
তো বাড়িতে যাওয়ার আগে যেটা সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট কাজ আজকে আমাদের, সেখানে কিন্তু চলে এসেছি, মানে সোনার দোকানে। এতটা আনন্দ হচ্ছে কি বলবো, ছোট জিনিস কিনি বা বড় জিনিস কিনি, সোনা তো কিনছি না। বিয়ের পর এই প্রথম কিন্তু ধনতেরাসে আমি কিছু সোনার জিনিস কিনছি। প্রথম বছর মিস্টার চক্রবর্তী ছিল না, আর তারপর আমার বাবার অপারেশন হলো, তো সে কারণের জন্য কিছুই হয়নি। দ্বিতীয় বছর তো ছিলাম চেন্নাইতে, আর এই বছর এসছি এইখানে। আমার 2 বছর হয়েছে বিয়ে হয়েছে, কিন্তু 3 নম্বর কালী পুজোটা আমি এখানে কাটাচ্ছি। তো কি কিনতে এসছি সেটাই তো তোমাদেরকে বলা হয়নি। আমার জানো তো অনেক দিন ধরে ইচ্ছে ছিল সবসময় পরার জন্য একটা হালকা পাতলার মধ্যে পলা বাঁধানো, আর আমি কয়েক মাস আগেই ফোনে দেখতে পেয়েছিলাম এই ভাইরাল পলাগুলো। আর এই ল্যামিনেশন করা ভাইরাল পলাগুলোই কিন্তু সবসময় পরার মতন, তো সেই কারণের জন্য চলে এসেছি সোনার দোকানে এই পলাগুলো নিতে। তো এখানে নিতে নিতেই দাদাটা আমাকে জিজ্ঞাসা করছিল যে তোমাকে না অনেক চেনা চেনা লাগছে, তুমি কি ভিডিও বানাও ইউটিউবে? তো তারপর আমি বললাম যে হ্যাঁ ভিডিও বানাই। তারপর দাদাটাও আমায় বলল যে আমারও চ্যানেল রয়েছে, আমিও ভিডিও বানাই, কারণ কোথাও ঘুরতে টুরতে গেলে তখনই বানাই, আদারওয়াইজ বানানো হয় না। তো যাই হোক, এরকম ছোটো ছোটো জিনিসগুলো শুনলে না মনটা আরও বেশি ভালো হয়ে যায়। আর এমনিতেই তো আমি মন থেকে ভীষণ খুশি আজকে, কারণ এই প্রথমবার হলো বিয়ের পর যে ধনতেরাসে আমি কিছু কিনতে এসেছি এরকম সোনার দোকানে। প্রথমটাই ঠিক করেছিলাম লক্ষ্মী ঠাকুর আর গণেশ ঠাকুরের যে রূপোর কয়েন হয় সেরকম একটা কয়েন নেব। তারপর মিস্টার চক্রবর্তী বলল ধনতেরাসে সোনা বা রূপো যে কোনো একটা কিনলেই হয়, তো তুমি কোনটা কিনবে ঠিক করে বলো। তারপর ডিসাইড করলাম যে থাক, এই শখের জিনিসটাই না হয় এবার কিনে নিই। তো এই যে কেনা আমার হয়ে গেছে, এখন ওনারা প্যাকিং করে দিয়ে দিচ্ছেন। আর ধনতেরাসের শুভ সময় তো 6টা কত থেকে 7:30 পর্যন্ত ছিল, তো ওই কারণের জন্য এই সময়টাই আর কি কিনলাম, মানে 6টা বেজে গেছে এখন, এই সময়তেই আমি এই সোনার জিনিসটা কিনলাম। আর ধনতেরাস তো লেগেছে আজকে দুপুরবেলা 1টার পরেই আর কি লেগে গেছে, আগামীকাল পর্যন্ত থাকবে। তবুও তারপরে একটা শুভ সময় থাকে তো, তো সেই সময়ের মধ্যে কিন্তু কিনে নিয়েছি। আর এখন যাচ্ছি শ্বশুরবাড়িতে, আজকে ওখানেই থাকবো। আর যাওয়ার সময় বাবা ফোন করে বললো ধনতেরাসে কিন্তু ঝাঁটা আর নুন কিনতে ভুলিস না। তো এটা তো প্রত্যেকটা বাঙালিই করে, প্রত্যেকটা ঘরে ঘরেই হয় ধনতেরাসের দিন শুভ সময় দেখে ঝাঁটা আর নুনের প্যাকেট কিনতে হয়। তো সেই কারণের জন্য আমরাও এখান থেকে একটা শলার ঝাঁটা কিনে নিলাম, আর একটা নুনের প্যাকেটও কিন্তু কেনা হয়ে গেছে। আর মিস্টার চক্রবর্তীকে আমি তাই বললাম যে আজকে একটুখানি বাজি ফাটাবো না, সেটা কি হয়, অল্প করে বাজে নিই, তারপর কালী পুজোতে দেখা যাবে। তো ও আমাকে বারবার বললো পাশেই তো বাজির দোকান আছে, তাহলে তুমি দেখো তুমি কোন বাজিগুলো নেবে। আসলে সত্যি কথা কি বলতে কি বলতো, আমার থেকেও আমার শ্বশুরমশাই কিন্তু বাজি ফাটাতে ভীষণ ভালোবাসে, এটা আমি শুনেছি। তো সেই কারণের জন্যই বাজি নেওয়ার জন্য আবদারটা করলাম। তো এখান থেকে খুব বেশি কিছুই নিয়ে নিই, এক প্যাকেটই শুধু রং মশলা নিয়েছিলাম, বেশি কিচ্ছু নিয়ে নিই। তারপর বাড়িতে এসে দেখলাম বাবা আর মা বেরোচ্ছে, ওরা একটুখানি রাস্তায় গেল। আর এখানে আমি একটু সুন্দর করে শাড়ি পরে নিয়েছি, কারণ শাড়ি তো আমার পরা হয় না এমনিতে, এখানে আসলে ছোটো ছোটো অকেশানগুলোতে একটুখানি শাড়ি পরি।
শাড়িটা পরে সবার প্রথমে বাইরে আলপনাটা দিয়ে নিয়েছি। আর আলপনা দিয়ে কালকে জানো তো জল প্রদীপ কিনেছিলাম, সেই জল প্রদীপগুলো দুয়ারের সামনে জ্বালিয়ে দিচ্ছি। জল দিলেই প্রদীপের মতন আলো জ্বলে উঠবে। ইলেকট্রিকের কিন্তু, ব্যাটারিও আবার চেঞ্জ করা যায়। এই বছরই দেখলাম এই প্রদীপগুলো উঠেছে, তো দেখে দেখা মাত্রই আর কি কিনে নিয়েছি, ভীষণ পছন্দ হয়েছে প্রদীপগুলো। তারপর চলে আসলাম ঠাকুর ঘরে সমস্ত জিনিসপত্র নিয়ে। বাবাকে বলে রেখেছিলাম যে তুমি একটা থালা বের করে রেখো বড় দেখে বাসনের ব্যাগ থেকে। তো বাবা এখানে একটা থালা বের করে রেখেছে, সেই থালাটা ভালো করে ধুয়ে ঠুয়ে নিয়ে এখন চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুরের জন্য মালাও এনেছি, দেখালামই তোমাদেরকে। মালা মিষ্টি সব কিছু দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজোটা দিয়ে দেবো। বিয়ের আগে কখনোই কিন্তু এরকমভাবে সাজিয়ে গুছিয়ে পুজো দেওয়া হয়নি। মা ধনতেরাসের দিনকে রূপোর ঠাকুর আনতো, মানে রূপোর কয়েন আনতো, সেটাই ঠাকুরের সিংহাসনে বসিয়ে পুজো দিত। আমার কখনোই সেরকমভাবে কিন্তু দেওয়া হয়নি এই ধনতেরাসের দিনে। তো এই প্রথমবার দিচ্ছি, একটু তো নার্ভাস লাগছে যে সব কিছু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিতে পারবো কিনা। আর এই দেখো চারকোনা একটা প্রদীপ এনেছি। সর্দি বলল ঠাকুরের সামনেই চারকোনা একটা প্রদীপ জ্বালিয়ে রাখতে হয়, তো সেই কারণের জন্য একটা চারকোনা দেখে সুন্দর দেখে একটা প্রদীপ এনেছি। ফুল মিষ্টি আর যা যা কালকে বললাম তোমাদেরকে, গোটা ধনে, পদ্ম বীজ আর একটা কড়ি, 1 টাকার কয়েন, তারপর চাল আছে, সব কিছুই সাজিয়ে গুছিয়ে নিয়ে বসে পড়েছি। এবার একটা একটা করে সুন্দর করে সাজিয়ে নেব আর কি। প্রথমে প্রদীপে তেল দিয়ে সলতেগুলো ভিজিয়ে দিলাম। আর এখন দেখো বাটি ভর্তি করে দেব গোটা ধনে। সর্দি এরকমটাই বলেছিল, তো সেরকমভাবেই করার আর কি চেষ্টা করছি। তারপর আমার শ্বশুরমশাই বলল ধনতেরাসে নুন কিন্তু ভীষণ শুভ, তো এক বাটি নুনও কিন্তু ঠাকুরের পায়ের সামনে দিবি। তো সেই কারণের জন্য আরও একটা বাটি নিয়ে এসেছি, নুন দেবো, চাল দেবো, এগুলো সবই মায়ের পায়ের সামনে দেবো। তো এখানে গোটা ধনের বাটিতে সাজিয়ে দিলাম, দেখতেই পেলে পদ্ম বীজ, কড়ি আর 1 টাকা আর হলুদ দিয়ে। আর এখানে আসার সময় যে নুনের প্যাকেটটা নিয়ে এসেছিলাম সেই নুনের প্যাকেট থেকেই ঢেলে নিলাম এক বাটি পরিপূর্ণ করে নুন। আর আজকের দিনে তো কাঁচের পাত্রে নুন রাখাটা ভীষণ শুভ। তো বাবাকে বললাম কি তুমি রাস্তা থেকে এসে একটা কাচের মানে জার খোঁজো ঘরে আছে কি না, যদি পেয়ে যাও তাহলে নুনটা কাচের জারটাতেই রেখে দেবো, তারপর সারা বছর ওই নুনটা দিয়ে মিশিয়ে মিশিয়ে রান্না করবে। তো ওদিকে আমার থালা সাজানো হয়ে গেছে। আর এখানে দেখো মা লক্ষ্মীকে আমি যে মালাটা নিয়ে এসেছি সেই মালাটা পরিয়ে দিলাম। এরপর একে একে করে সুন্দর করে মায়ের পায়ের সামনে সাজিয়ে দেবো যে বাটি বাটি করে জিনিসগুলো সাজিয়েছি।
এই যে আমার প্রদীপের থালা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। বাটিতে রয়েছে পরিপূর্ণ নুন, গোটা ধনে, আর তো বললামই পদ্মবীজ, কড়ি, 1 টাকা আর হলুদ। আর চালটাও কিন্তু রয়েছে, সে চালের ভিডিওটা দেখাতেই ভুলে গেছি। আর প্রদীপটা জানো তো সব থেকে বেশি আমার পছন্দ হয়েছে। তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। আর ঠাকুরের জন্য আজকে নিয়ে এসেছিলাম সীতাভোগ, তো সেই কারণের জন্য সব ঠাকুরের বাটায় কিন্তু সীতাভোগ সাজিয়ে দিয়েছি। আর সন্ধেবেলা বাবা বলে যে সব ঠাকুরকে একটা বাটায় দিবি, গোপাল ঠাকুরকে একটায়, শিব ঠাকুরকে একটায় আর বজরংবলীকে একটায়। তো সেই কারণের জন্য আমাদের কিন্তু সন্ধেবেলা চারখানা বাটাতেই ঠাকুরকে পুজো দেওয়া হয়, আর দুপুরবেলা সমস্ত ঠাকুরকে দেওয়া হয় পুজো। তো ওই কারণের জন্য এখন চারখানা বাটা সাজিয়ে নিলাম। আর একে একে করে কিন্তু আমি সুন্দর করে ঠাকুরের পায়ের সামনে সমস্তটা জিনিস সাজিয়ে দিয়েছি। তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর এদিকে ঠাকুরঘর থেকে বেরিয়ে বাবাকে জিজ্ঞাসা করলাম, তুমি কি পাত্র পেয়েছো? তো বাবা একটা ছোট্ট জ্যামের বোতল আমাকে বের করে দিল, সেটা অবশ্য কাচের। তো বললো আপাতত এইটুকুনিতেই ঢাল, তারপর নুনটা রেখে দে, এই জারের নুনটা শেষ হলে আবার এই প্যাকেটের নুনটা আবার এই কাচের জারটায় ঢেলে নেব। তো সেই কারণের জন্য এখন আমি ওই ছোটো জারটাতেই ঢেলে নিচ্ছি। আর আমি এই বাড়িতে আসলে না আমি সবার সাথে ভীষণ ইয়ার্কি মারি, মানে আমার শ্বশুরের সাথে বলো শাশুড়ির সাথে বলো ভীষণ ইয়ার্কি মারি। তো আমার শ্বশুরও কিন্তু আমার সাথে ভীষণ মজা করে জানো তো, মানে ওই শ্বশুর শ্বশুর ওই ব্যাপারটা থাকে না। তো যাই হোক, এখানে বাবার সাথে একটু ইয়ার্কি মারছিলাম আর এর মধ্যে নুনটা কিন্তু আমি ঢেলে নিয়েছি। আর মাকে বললাম, বলে রাখলাম, কারণ মা তো একটু এখন ভুলে যায়, বয়স হয়েছে তো, বলে রাখলাম যে এই নুনের প্যাকেট থেকেই তুমি নুন নিয়ে আবার এই জারটা খালি হলে ভরে দেবে। তারপর দেখো নাইটিটা চেঞ্জ করে নিয়েছি। আর মা আর বাবা বললামই রাস্তায় বেরিয়েছিল, তো ওরা নিয়ে এসেছে চপ, তো একটুখানি চপ আর মুড়ি খেয়ে নিলাম। খেয়ে দিয়ে এখন বসে পড়েছি আটাটা মাখতে। আর মা ওদিকে বসিয়ে দিয়েছে ছোলার ডাল, ছোলার ডালটা ওদিকে হোক, আর এইটুকুনির মধ্যে আমি আটাটা মেখে ফেলি। আমাদের বাড়িতে রাত্রেবেলা সবাই রুটিই খায়, তো মিস্টার চক্রবর্তীও এখন রাত্রেবেলা রুটি খাচ্ছে, তো ভাতটা একটুখানি অ্যাভয়েডই করছে। তো ওদিকে আটাটা মেখে রেখে এখন চলে এসেছি যে বাজিগুলো কিনেছিলাম না, সেই বাজিগুলো ফাটাতে। এই দেখো বাজি ফাটাতে যে ভালোবাসে সে কিন্তু সবার আগে চলে গেছে বাজিটা ফাটানোর জন্য। তো প্রথমটায় ভেবেছিলাম কি ছাদে গিয়েই ফাটাবো, কারণ আমাদের ঘরে কাজ হচ্ছে, তো সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি কি কাজ হচ্ছে না হচ্ছে। তো বাবা বললো কি এ কটা বাজির জন্য আর ছাদে যাব না, নিচেই ফাটিয়ে দিয়ে, তো কয়েকটা তারাবাতি মাত্র। তো আমাদের বাড়িতে আগের দিনকে বলেছিলাম না তোমাদের যে মোটরের কাজ হচ্ছে, এই যে বাইরে কিন্তু মোটরের জন্য দেখো বড় বড় পাইপগুলো রাখা রয়েছে, এই পাইপগুলো বসবে, এগুলোই কাজ হচ্ছে। আর কাল থেকেই শুরু হয়ে যাবে হচ্ছে ইলেকট্রিকের কাজ। আমাদের ইলেকট্রিকের বেশ কিছুটা কাজ বাকি ছিল, সেই কাজগুলো এবার হয়ে যাবে আর কি। তো একে একে লাইন দিয়ে আমাদের বাড়িতে এখন বাজি ফাটানো হচ্ছে। মা ফাটিয়ে নিলে, তো মাকেও আর একটা ফাটাতে দিয়েছে। তো মা বলছে তুই ফাটা, তুই ভয় পাস বলে আমাদেরকে বাজিগুলো ঠেলে ঠেলে দিচ্ছিস। মানে ও কিন্তু বাজি ফাটাতে ভীষণ ভয় পায়, শব্দবাজি আমরা দুজনের কেউই পছন্দ করি না। তো তারপর আমাকে ঠেলে গুতিয়ে পাঠিয়ে দিল দুখানা তারাবাতি হাতে দিয়ে। তো আমার তো ভীষণ মজা লাগে জানো তো, আমিও বাজি ফাটাতে ভীষণ ভয় পাই, তবে শুধুমাত্র বাজি ফাটাই হচ্ছে রং মশলা আর তারাবাতি, আর এছাড়া অন্যান্য বাজি ফাটাতে আমার ভীষণ ভয় লাগে। সবাইকে দেখি কি সুন্দর চরকি, তুবড়ির রকেট এগুলো ফাটায়, আমার ভীষণ ভয় লাগে। আর পারি হচ্ছে ফানুস ওড়াতে। এই তো এই বছর না ফানুসটা কেনাই হয়নি, ফানুস যে দোকানে গেছিলাম সেই দোকানে পেলামই না। তো যাই হোক, এখানে মিস্টার চক্রবর্তী ফাইনালি এসছে বাজিটা ফাটানোর জন্য, অনেক বলে কয়ে তারপর রাজি হয়েছে আর কি। তাহলে চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর একটু বেশি ভালো লাগলে একটু কমেন্ট আর একটা লাইক করে দিও। আর কালকে আসছে কালী পুজোর ভিডিও। আর এই দেখো, তোমাদের বললাম না যে বাড়িতে কাজ হচ্ছে, এই যে সমস্ত মেশিনপত্র মিস্ত্রিরা বাড়িতেই রেখে গেছে। কালকে শুনলাম মোটরটা ফাইনালি বসে যাবে। তো আর এই যে পাইপগুলো রাখা রয়েছে, আর একটা লম্বা বাঁশের মাচা বানিয়েছে। অন্ধকারে কতটা দেখাতে পারবো জানি না, তবুও তোমাদেরকে দেখাচ্ছি। তো এইখানে আর একটা কলও বসবে জানো তো আমাদের বাড়ির সামনেটায়। এই দেখো লম্বা বড় একটা মাচা বানিয়েছে। তাহলে চলো আজকের জন্য এখানেই শেষ করে দিলাম। দেখা হচ্ছে আগামীকাল নতুন আর একটা ভিডিওর সঙ্গে নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু সুস্থ থেকো, ভালো থেকো। আর তোমরা কালী পুজোটা কীরকমভাবে কাটিয়েছো, ধনতেরাস কীরকমভাবে কাটিয়েছো, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। টাটা!